আপনাට ইলমুল ইয়াকিন না আল্লাহ আপনাদের দেখেন নি এখন যখন কিয়ামতের মাঠে আপনি দেখবেন আল্লাহ আপনাদের হিসাব নিকেশ দিচ্ছেন তখন ইলমুল ইয়াকিন হবে কবর চাপ দিলে তেল্লা এলুন তুসআলুনা ইয়াউমা ইদেন সুম্মা লা তুসআলুনা ইয়াউমা ইদেন আলিন নেয়ম নিঃসন্দেহে তোমাদেরকে কিয়ামতের দিন নেয়ামত গুলো সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তো দুনিয়ার জন্য বাঁচেন না যারা দুনিয়ার জন্য বাঁচে আল্লাহ পাক তাদেরকে পরকাল ধ্বংস করে দেন আপনি যদি পরকালের জন্য বাঁচেন আল্লাহ পাক দুনিয়া আখেরাত দুইটাই গুছিয়ে দিবেন ইনশাআল্লাহ দুনিয়ার জন্যে বাঁচলে আল্লাহ দুনিয়া হয়তো কিছু দিতে পারেন নাও দিতে পারেন পরকালে কিছু নাই তো পরকালের জন্য যদি আপনি দুনিয়া করেন দুনিয়া আখেরাত দুটোই পাবেন ইনশাআল্লাহ একটা হাদিস বলছি সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হে আদম সন্তান আমার ইবাদতের জন্যে সময় বের করো আমার জন্যে আমার ইবাদত ইবাদতের জন্যে সময় বের করো তোমাকে দুটো জিনিস দিব একটা হচ্ছে তোমার যাবতীয় দুশ্চিন্তা আমি দূর করে দেব টেনশন বলে কিছু থাকবে না আপনার এবং তোমার দুই হাতকে আমি স্বচ্ছলতা দিয়ে ভরে দেব সত্য কি আমার ইবাদতের জন্য সময় বের করো আল্লাহর জন্য সময় বের করেন আর যদি তুমি এটা না করো তাহলে তোমার দুই হাতকে আমি ব্যস্ততা দিয়ে ভরে দিব এই যে কপালে অভাব লিখে দিবেন আল্লাহ কোনদিন অভাব দূর হবে না আল্লাহ পাক আমাদেরকে তার ইবাদতের জন্য সময় বের করতে তৌফিক দান করুন এখন কাল এত তাড়াহুড়ার কি আছে পরে ভালো হয়ে যাব শয়তান এভাবেই ডিসিভ করেছে প্রতারিত করেছে যদি পারেন একটা ওমরা করে আসতে পারেন যদি সুযোগ হয় ওমরা করে আসতে পারেন সেখানে গেলে আপনি ফিল করবেন রমজান কি জিনিস নবী ওয়াসাল্লামের রওজা জিয়ারত করবেন আপনার মনের মধ্যে একটা চেতনা কাজ করবে কিরকম চেতনা নিজেকে ছোট মনে হবে তার কবরের সামনে দাঁড়িয়ে সালাম দিবেন পাশে দেখবেন আবু ববর সদ্দিক আছেন পাশে আপনাকে নিজেকে ছোট মনে হবে আপনার মধ্যে যদি বিবেকবোধ থাকে থাকে আপনার মনে হবে যে আমি যাকে সালাম দিতে এসেছি তার সুন্নত তো আমার মধ্যে নাই আমি যাকে সালাম দিতে এসেছি আমি তো তার দিনের জন্য কিছুই করলাম না এই দিন তো তিনি আমানত রেখে গেছেন এই ফিলিংসটা আসবে ওখানে গিয়ে দাঁড়ালে ইনশাল্লাহ তাওয়াফ করবেন ইব্রাহিম আলী ইসলামের কথা মনে পড়বে ইসমাইল আলী ইসলামের কথা মনে পড়বে সাই করবেন হাজারা আলী ইসলামের সেই ছোটাছুটি মনে পড়বে বাচ্চাকে পানি পান করানোর সেই করুণ দৃশ্য মনে পড়বে আরাফা ঘুরবেন ঘুরে আসবেন ওখানে গেলে আপনি আমাত ফিল করবেন যে মাঠে মানুষ একা একা থাকবে আল্লাহর সামনে দাঁড়াবে বাকিউল উল আছে না পিছনে কবরস্থান ওখানে গিয়ে দেখবেন উম্মতের শ্রেষ্ঠ মানুষটা ঘুমিয়ে আছে কারো কবর মাজার হিসাবে নাই পাকা করা নাই উম্মতের শ্রেষ্ঠ মানুষরা ওখানে ঘুমিয়ে আছেন কারো কবর কেন্দ্রিক তাপ করা হচ্ছে না চুমু খাওয়া হচ্ছে না পূজা করা হচ্ছে না সবার কবর শুধু এতটুকু পাথর আছে এতটুকু পাথর দেখে চেনা যায় যে এটা একটা কবর আর কিছু চেনা যায় না কার কবর কোনটা সেটাও জানা যায় না ওখানে গিয়ে দাঁড়লে আপনার মনে হবে যে আপনি এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী আপনার মনে হতে পারে আমার তাই মনে হয়েছে যে এখানে যারা শুয়ে আছে তারা জান্নাতি আমি তাদের সামনে দাঁড়িয়ে আছে আমার তো কোনো মূল্যই নাই আল্লাহর কাছে আপনার এই বরত্ব এই ক্ষমতা ক্ষমতার দাপট জনগণের দাপট টাকার দাপট অর্থবিত্তের দাপট সব মনটা নরম হয়ে যাবে ইনশাল্লাহ মনে হবে আপনি খুব ছোট্ট ক্ষুদ্র একটা বান্ধা আসলেই আমি তাই অহংকারটা কমে আসবে মন নরম হবে মৌতের কথা স্মরণ হবে পরকালের কথা স্মরণ হবে আল্লাহর নূর আপনার কলবে আসবে ইনশাল্লাহ মন নরম না হলে আত্মশুদ্ধি অর্জন হবে না আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দেন এগুলো এগুলো স্মৃতি জায়গা উহুদ পাহাড়ে যাবেন দেখতে যাবেন দেখবেন ওখানে খিরানো আছে উম্মতের শ্রেষ্ঠ শহীদদের কবর আছে ওখানে শ্রেষ্ঠ শহীদদের কবর আছে হামজা রাদিয়াল্লাহু আনহু শুয়ে আছেন ওখানে মুসাআব বিন শুয়ে আছেন ওখানে আনসারি সাহাবীরা এখনো শুয়ে আছেন কোনো চিহ্ন নাই কোনো চিহ্ন নাই শুধু একটা চিহ্ন খিরানো আছে এখানে হয়েছিল ঘটনা উহুদ পাহাড়কে দেখবেন দেখলেই আপনার মনটা নরম হবে নবী সাল্লাল্লাহু তিনি বলেছিলেন যে আমি এই উহুদকে ভালোবাসি উহুদও আমাকে ভালোবাসে এই উহুদ পাহাড় আমাকে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি আর আল্লাহরাস যাওয়ার আগে যদি কেউ যান যাওয়ার আগে নবী সাল্লামের জীবনীটা একবার পরে যাবেন নবীর জীবনীটা একবার পরে যাবেন তাহলে আপনি জায়গাগুলোর মর্ম বুঝবেন কোথায় কি হয়েছে আল্লাহ পাক সফর করতে বলেছেন সফর করলে অন্তর্দৃষ্টি জাগে এবং আল্লাহ নিদর্শনগুলো দেখলে আপনার আল্লাহর প্রতি তাওহিদ বাড়বে ইনশাল্লাহ আল্লাহাক তৌফিক দান পুরো রমজান মাসটাকে কাজে লাগান আমি এই কথাটা বলতে গিয়ে এতগুলো কথা বললাম দ্বিতীয় সিঁড়িতে নবীম বলেছিলেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাস পেয়েছে পাওয়ার পরেও সে আমল করে ইবাদত মাধ্যমে আল্লাহর অর্জন করতে পারে নাই এই ব্যক্তি ধ্বংস হোক তিনি বলেছেন আমিন তার মানে রমজানে আমরা যারা নিজের গোনা মাফ করাতে পারবো না তাদের জন্য ধ্বংস ঈদ উল ফিতর কাদের জন্যে যারা রমজান মাসটা কাজে লাগিয়েছে তাদের জন্যে قد افلح من تزكى وذكر اسم ربه فصلى ঈদ যারা গিয়েছে সারা মাস আত্মশুদ্ধি অর্জন করে এদের জন্য এদের খুশি লৌকিকতা ছেড়ে দেন এই রমজান মাসে চেষ্টা করেন যে ইমাম সাহেব যারা আছেন মুয়াজ্জিন যারা আছেন সমাজের যে মানুষগুলো সত্যিকারের মিসকিন এরা তো মানুষের কাছে অভাবের কথা বলতে পারে না বিত্তশীল বিত্তবানদের উচিত তাদের দায়িত্ব নেওয়া তাদের সমস্যাগুলো বোঝা খেয়াল করে দেখবেন দুনিয়ার فاسেক জালেম মুনাফিক রমজান মাসে এমন দাপট দেখাবে ইসলামিক সোসাইটির মধ্যে মুনাবে এরা কতই না বড় পরহেজগার এই গুলো ছেড়ে দেয় আরেকটা বিষয় বলবো শুধু এটা বলে আমি অন্য টপিকে যাচ্ছি শুধুমাত্র খাওয়া আর পান করা এটা ছেড়ে দেওয়ার নামে কিন্তু রোজা নয় যে রোজা রেখেছে মিথ্যা বলেছে রোজা হবে না রোজা রেখেছে কারো গীবত করেছে রোজা ভেঙে যাবে রোজা রেখেছে এই সুদ খাচ্ছে জেনা করছে বান্ধবীর সাথে ডেটিং করছে পর্নোগ্রাফি দেখছে আবার রোজা খুলেই দেখবেন বিড়িতে টান মারছে ইফতারের দোয়া পড়ার সাথে সাথেই নামাজটা খালি মাগরিবের পড়ার সাথে সাথেই সিগারেটের দোকানে ভিড় কি শিখলেন রোজায় তাহলে আবার অনেককে দেখবেন রোজা খোলার সময় দুনিয়ার সব খাবার নিয়ে বসেছে মানে এই যে সারাদিন খাই নাই উসুল করতে হবে না এরকম করলে আত্মশুদ্ধি অর্জন হবে না আল্লাহ পাকে আমাদেরকে খাবার এবং পানীয় সাথে সাথে আল্লাহর যাবতীয় হারাম ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন আমি এভাবে রোজা রাখলে ইনশাল্লাহ আমাদের রমজান মাস আল্লাহর কাছে কবুল হবে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে রমজানের সুস্থতা সাথে পৌঁছে দেন এবং রমজানটাকে কাজে লাগানোর তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদের আমলগুলো ওসিলায় আমাদেরকে যেন মাফ করে দেন আমিন তৃতীয় শ্রীতে নবী সাল আলী হাসাল্লাম তখন বলছেন আমিন সাহাবিরা বললেন ইয়া রসল্লাহ আপনি আমিন বললেন কেন সাল আলী হাসাল্লাম তিনি বলছেন এই সময় জিব্রাহ আলী ইসলাম আমাকে বলেছিলেন সেই ব্যক্তি ধ্বংস হোক সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম নেওয়া হয়েছে কিন্তু সে আমার নাম শুনে দরুদ পাঠ করে নাই দরুদ পাঠ করে নাই সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ কোনটা দরুদে যেটা আমরা নামাজে পড়ি এটা যদি পড়তে না পারেন সকালে দশ বার সন্ধ্যায় দশ বার শুধু বলবেন আল্লাহ সল্লি সাল্লিম মুহাম্মদ পারা যাবে বলেন আল্লাহ

নবী সাল্লাল্লাহু আলাইহি সুপারিশ করবেন আমি বারবার বলেছি এই সিজনের লেকচারগুলোতে একমাত্র মানুষ একমাত্র মানব যার যার আগের গুনাহ মাফ পিছনের গুনাহ মাফ সবচেয়ে হ্যান্ডসাম মানুষ সবচেয়ে বিচক্ষণ সবচেয়ে পবিত্র যার চরিত্রের মতো চরিত্র এই মহাবিশ্বে কারো যাকে কবরে দেখানো হবে যিনি হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন যিনি আমাদের জন্য সুপারিশ করবেন এবং যিনি আমাদেরকে বলেছেন আমরা তার ভাই এটা বলেছেন তিনি সাহাবীরা বলেছেন আমরা কি আপনার ভাই নই নবী সালাম বলেছেন তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার তোমাদের পরে আসবে আমাকে না দেখেই ইমান নিয়ে আসবে তারা কারা আমরা না দেখেছেন নবীকে দেখেন না ইমান নিয়ে এসেছেন আরেকটা হাদিসা আছে এ হাদিসা ফয়জুল কালাম বইয়ের মধ্যে আছে যে তারা শুধুমাত্র কোরআনের একটা কপি দেখবে এমন একটা বইয়ের মধ্যে একটা কিতাব আকৃতিতে কোরআন দেখবে এবং আমাকে না দেখে ইমান নিয়ে আসবে কোরআন নাজিল হওয়া দেখি নাই নবী কেউ দেখি নাই একটা কিতাব আকারে দেখেছি ইমান এনেছি নবী সুন্নতের কথা শুনেছি ইমান এনেছি এদেরকে নবীজি বলেছেন তারা আমার ভাই বলেন কে কেয়ামতের মাঠে সবাই যখন বলবে ইয়ানি ইয়ানি নবী সাল আলী সাল্লাম বলবেন ইয়া উম্মি ইয়া এই মানুষটার নাম শুনলে দরুদ পড়াটা কি আমাদের উচিত না? অ্যাট লিস্ট এতটুকু বলবেন সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আরেকটা আসল কথা। শুধু কি দরুদ পাঠ করলেই হবে নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের একমাত্র আদর্শ রূপে গ্রহণ করতে হবে? কোনটা? আল্লাহ তার সম্পর্কে কি বলেছেন চলেন শুনি। আল্লাহ বলেছেন লাকাদ কানালকুম

পুরো ঘুমটা আপনি ঘুমাচ্ছেন কার সাথে আমার সাথে আপনার সাথে ঘুমালে কি আল্লাহর কোন স্বার্থ আছে ওই যে আয়না নাও মাকুম সুবাদা তোমাদের জন্য তোমাদের আরামের জন্য ঘুম দিয়েছি ঘুম কি আল্লাহর জন্য লা তাখুদু হুসিনাতু ওয়া নাও ঘুম তন্দ্রাটাকে স্পর্শ করে না যদি ঘুমানোর আগে বলেন আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া ডান কাতে ঘুমান ঘুমানোর আগে যদি ওযু অবস্থায় ঘুমাতে পারেন সূরা কাফিরুন পড়তে পারেন একবার একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার সুরা খ্লাস করতে পারেন হাত একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে এগুলো মাসাহ করতে পারেন আয়তাল কুরসি একবার করতে পারেন আর সুরা বাকার শেষের তিনটা আয়াত করতে পারেন সারা রাত নফল পড়লে যে নেকিটা পেতেন ঘুমের মধ্যে পেয়ে যাবেন ইনশাল এবং পুরা ঘুমটা আপনার ইবাদত কেন কারণ আপনি মোহাম্মদ সাল আলী সালামের মতো ঘুমিয়েছেন উঠলেন সালাতে যাচ্ছেন নামাজটা কি নিজের মতো করে পড়বেন না তার মতো করে পড়বেন নবিসামের মতো করে নামাজ পড়ে নিজের মতো নামাজ মানে থ্রি জি ফোর জি নামাজ ডিজিটাল নামাজ মানে নামাজ দুই রাকাত দুই মিনিট চার রাকাত চার মিনিট এটা ডিজিটাল নামাজ জায়েজ আর শূন্যতের মধ্যে পার্থক্য আছে একটা বিষয় জায়েজ করলে হয়ে গেল আদায় হয়ে গেল অজু করার সময় কুলি করা কি ফরজ এখানে ওস্তাদরা আছেন অজুতে কি কুলি ফরজ কুলি না করলে অজু হবে না ওই অজুতে নামাজ হবে না সুন্নত সম্মত হলো কি অজুটা অজুর ফরজ কয়টা চারটা চারটা হলে অজু হয়ে যাবে না কিন্তু আপনার সুন্নত পদ্ধতিতে অজু হবে না একটা জায়েজ জিনিস একটা সুন্না কোনটা নেবেন আপনি সুন্না এটাই ওসব হাসানা নামাজ পড়ছেন আদায় আদায় হয়তো হয়ে যাচ্ছে রুকু করছেন চেষ্টা করছেন আদায় হয়তো হয়ে যাচ্ছে কিন্তু নবীর সুন্না মতো হচ্ছে না তিনি স্থিরভাবে একদম রিল্যাক্সে প্রশান্তির সাথে এই নামাজটা কিন্তু হচ্ছে না আর এই নামাজ নবী সুন্ন মতো হচ্ছে না বলেই এই নামাজ আমাদেরকে পাপ থেকে দূরে রাখতে পারছে না কারণ কথা ছিল এমন নামাজ নামাজ পাপ থেকে সমস্ত দূরে রাখবে তাহলে জনাব অমুক সাহেব মসজিদে একজন পাক্কা মুসল্লি অর্থনৈতিক জীবনে পাক্কা সুৎকর কেমন করে হচ্ছে কেমন করে হচ্ছে বিকজ তার নামাজ নবীর পদ্ধতিতে হচ্ছে না অতএব নামাজ রাসুল্লাহ সাল আলী আসালামের মতো স্থিরভাবে পড়েন এরপর জিকির করেন তার সুন্না মোতাবেক খাবার খাবেন সকালবেলা ব্রেকফাস্ট করবেন তার সুন্না মোতাবেক ওই যে বললাম আমার কাছে খাবারের সুন্না খুঁজতে আসবেন খাবারের সুন্না হাদিসের মধ্যে আছে বাস্তবতায় খুব একটা নাই বাস্তবতায় খাবারের সুন্না খুব একটা নাই কিছু কিছু বিষয় আছে কোরআন হাদিসে আছে বটে বাস্তবতায় এগুলো খুব একটা পাবেন না কোরআন সুন্নায় আছে বটে বাস্তবতায় খুব একটা পাবেন না এখন খাবারের সন্ন্যাটা এমন হয়ে গেছে অনেকটা তারপরে দেখবেন আপনি পোশাক পরছেন কার সন্ন্যার মতো পরবেন পোশাক পরার পোশাক পরার সময় তার মতো করে দোয়া পরে পড়বেন বাথরুমে যাবেন স্তেঞ্জা করবেন কার সন্ন্য মতো করবেন এরপর আপনি ব্যবসায় যাবেন চাকরিতে যাবেন দায়িত্ব পালন করতে যাবেন পড়াশোনা করতে যাবেন পরিবারের কাছে ফিরে আসবেন এই প্রতিটা কাজে কার সন্ন্য ফলো করবেন যদি নবী সাল আলী হোসালামের সন্ন্য ফলো করতে পারেন আপনার পুরো জীবনটাই হবে এ বাহাদত ইনশাআল্লাহ এটাই হচ্ছে সেই আয়াতের ব্যাখ্যা আল্লাহ পাক যেখানে বলেছেন ওয়া মা খালাকতু আল জিন্না ওয়াল ইনসা মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি প্রতিটা কাজ ইবাদত হিসেবে গণ্য হবে যদি কাজগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মত হয় অন্যথায় আল্লাহর কাছে কবুল হবে না আল্লাহ পাক আমাদের সবাইকে জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়া আদর্শ মেনে চলার তৌফিক এনায়েত করুন আমিন